তুমি আর কি দেবে বেদনা ছাড়া? উপেক্ষা, অনাদর, অপেক্ষা, অবহেলা, ভালোবাসার বিনিময়ে তুমি আর কি দিতে পারো? যার যা প্রাপ্য তুমি তাকে তাই বুঝিয়ে দাও। আমি জন্মেছি কেবল অবহেলা পেতে, অবহেলাই আমার প্রাপ্য। তোমার ভালোবাসা পেতে গেলে আমাকে ফের জন্মাতে হবে। তুমি আর কি দেবে? অবহেলা পেয়ে অভ্যস্ত হয়ে গেলে তখন আর যন্ত্রণা লাগে না। আমি তো ভয় পাই, বিচলিত হই হুট করে কেউ আমাকে ভালোবাসা দেখালে। আমার কপালে ভালোবাসা জোটেনি কখনো, কেউ ভালোবেসে কাছে আসেনি। হতাশা, অবহেলা, অবজ্ঞার উপেক্ষায় পড়ে থেকে থেকে অনুভূতিরা আজ নিঃশেষ হয়ে গেছে। তোমার কাছে আমাকে দেওয়ার মতো আর কিছুই অবশিষ্ট নেই। কি পাইনি তোমার কাছ থেকে? তোমাকে ভালোবাসার বিনিময়ে পেয়েছি তোমাকে না পাওয়ার নিশ্চয়তা। অবহেলা, অবজ্ঞা আর দিনের পর দিন অপেক্ষায় পড়ে থেকে থেকে উপেক্ষা। প্রচণ্ড মন খারাপের দিনে তোমার সঙ্গ পাইনি। খুব প্রয়োজনের মুহূর্তে অবলীলায় ছেড়ে দিয়েছ দুহাত। খুব করে কান্না পেলে আলিঙ্গনে বুকে টেনে নেওনি কখনো। নিজেকে অসহায় লাগার মুহূর্তে কাছে আসোনি, ভালোবাসোনি। তুমি আর কি দেবে যন্ত্রণা ছাড়া? ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কি সবাই পায়? এই যে পৃথিবী জুড়ে এত হাহাকার, সব তো ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পাওয়ার জন্য। তুমি আর কি দেবে? আমাকে দেওয়ার মতো কোনো কিছুই আর অবশিষ্ট নেই তোমার কাছে।